হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে জানাই তোমাদেরকে অনেক welcome. তো দুদিন আগে আমাদের অ্যানিভার্সারি ছিল, আর এখন কিছু কারণের জন্য তো আমি ঘর থেকে একদমই বেরোতে পারছি না। তো আমরা না রাত 12টার সময় নিজেদের মতো করে, মানে আমি আর কর্ণ দুজনেই দুজনের ছোটোখাটো একটু মুহূর্ত ক্রিয়েট করেছিলাম, মানে কি সেলিব্রেট করেছিলাম। তো তোমাদের সাথে সেটারই পার্টটা শেয়ার করবো, মানে সেটাই শেয়ার করব। আর এইগুলো না আমাদের কাছে খুবই স্পেশাল, স্পেশাল এই কারণেই, এই যে দিনটা যাচ্ছে সেই দিনটাই কিন্তু আমাদের স্মৃতি, আর সব কিছু কিন্তু মানুষের মনে থাকে না। তো এই ভিডিওগুলো করে রাখলে না ভবিষ্যতে যখন হয়তো 4-5 বছর 10 বছর পর দেখব, তখন এই দিনটার পুরো কথাগুলোই একদম মাথার মধ্যে, মানে চোখের সামনে পুরো ফুটে উঠবে। তাই যেটুকু পারি আমি এইভাবে ক্যাপচার করে রাখি, যাতে এইগুলো আমার স্মৃতিতে খুব ভালোভাবে থাকে। তো তোমরা দেখো, দেখে জানিও কেমন লাগলো আমাদের দুজনের ছোটোখাটো খুনসুটি আর একটু ভালো থাকা। এইভাবেই ছোটো ছোটো জিনিসের মধ্যে নিজেদের ভালো থাকাগুলো খুঁজে পেতে হয়। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি সেই দিন রাতে, তো তোমরা দেখো আর কমেন্ট করে জানিও। Happy anniversary.
Thank you, happy anniversary.
এইটা তোমার গিফট, আমি অনলাইনে এনেছি। বাইরে তো বেরোতে পারিনি, খুলে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
Thank you. শার্ট একটা, এটা কালকেই দেখাতাম না একবারে।
তাতে কি হয়েছে, রাত 12টার সারপ্রাইজটা 12টায়। পছন্দ হয়েছে?
হেভি, কালারটাও সুন্দর।
কালারটা সুন্দর।
কিন্তু বড় বড় না, ঠিক আছে, পারফেক্ট।
তিনবার চেঞ্জ করেছি এটা।
না না ঠিক আছে,
এই যে, তার সাথে এই নাও তোমার জন্য রোজ।
Thank you. আমিও একটা জিনিস এনেছি,
Thank you.
দাঁড়াও, আমিও একটা চকলেট এনেছি।
একটা খাবো আর একটা সাজিয়ে রাখবো।
এই যে আরেকটা, এটা আমাকে দিয়েছো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, এটা তো তুমিই এনেছো, আমি আবার তোমাকে দিয়েছি।
ঠিক আছে, chocolate গোলাপ, Happy anniversary to you.
Happy anniversary. এই বছরটা একটু বেশি স্পেশাল বলো,
খুব বেশি স্পেশাল, গুড নিউজ আছে সবার জন্য।
স্পেশাল গিফট পাবে তুমি।
Thank you.
আমরা এখন বসে বসে বিয়ের ফটোগুলো দেখছি, আর এই হচ্ছে আমার বিয়ের দিনের মুখ।
আর এখনের মুখটা দেখো, একটু ফ্রন্ট ক্যামেরা করে দাও।
আর আমারটা তো দেখাবোই, এই যে এই যে এই যে হচ্ছে, এই যে, হ্যাঁ।
এখনো অবধি ঠিক আছে, খালি দাড়িটা বেড়ে গেছে।
আর এরপরে আমার মুখটাও দেখাচ্ছি।
আমার মুখ সেমই আছে, আমার মুখ চেঞ্জ হয়নি কিছু।
আর এই হচ্ছে আর এই হচ্ছে আমার
দেখো আমাকে দেখো, এখনো সেম দেখতে।
বিয়ে, আর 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 এই হচ্ছে আবার বিয়ের এক বছর পরের মুখ।
মুটুরাম হয়ে গেছে, মুটুরাম মুটুরাম। কি তাকাচ্ছ কি? মুটু হবে কোনোদিন?
কি জন্য হয়েছি?
ঠিক আছে, দেখবে তাও মুটু থাকবে।
হ্যাঁ তাহলে। আর এই হচ্ছে আমার বিয়ের এক বছর পরের মুখ, মানে চেনা যাচ্ছে না। আমার গিফট কোথায়? অ্যানিভার্সারির গিফট
এই তো ফটোগুলো দিলাম, ভালো লাগলো না?
না।
এই যে তোমার অ্যানিভার্সারির গিফট,
এ শুধু একটা গোলাপ?
কেকটা নিয়ে এসেছি, কেকটা
আরে কেক কেক কি গিফট হয়?
ওটাই গিফট।
আমি যে তোমাকে এত বড় একটা গিফট দিচ্ছি, ওটা তো আমি দিচ্ছি।
ও, আমার কোনো হাত নেই না?